ওরে বাবারে, আমার মেয়ে তো পাক্কা রাঁধুনি হয়ে যেতেছে। তুই সিঙ্গারা কেমন বানাইতেছ আমার কইলে না?
আমি আমি এমনি ফোনে দেখতেছিলাম, হঠাৎ করে দেখি যে একটা।
ও কইতে আম্মু রুটি করার আটা আছে নি?
হ্যাঁ,
ইয়া দেখেন আমার মেয়ে কি সুন্দর, দেখি তুই বানাইবে সময় তুই আমার কইতে না, আমি এটা সবটা বিক্রিতা করলাম না।
আমি জানি না, যখন কোনো জিনিস প্রথম প্রথম করি তখন কেউ কই না, কারণ যদি পরে বাজে হয়।
হ্যাঁ আমার মেয়ে আমার মেয়ে সিঙ্গারা বানাইতেছে, এটা ছোট ছোট সিঙ্গারা একটু মুখে দিলে শেষ হয়ে যাবে। দেখেন আবার ভাজতেছে ও। হ্যাঁ আমি আর হই আমার মেয়ে কিচ্ছু পারে না, আমার মেয়ে সব পারে।
হুম,
Thank you মা জননী, thank you.
Welcome.
মা খালার নানুর তাই এই সপ্তাহ পাইছে, বুঝছি। আসলে আমি আর তুমি পারো না কিচ্ছু, এখন দেখা যায় সবই পারো।
তোমরা সাপোর্ট করে দেখে এগুলা শিখতেছি।
হুম গুড। আপনাদেরকে দেখাইছিলাম না যে আমার মেয়ে সিঙ্গারা বানাইতেছে, তো এই যে আমার মেয়ে সিঙ্গারা বানাইয়ে কমপ্লিট করছে, এখন আমি খাবো আর টেস্টটা বুঝবো আসলে কেমন হয়েছে। আহ কেনার চেয়ে অনেক স্বাদ, সেই লেভেলের স্বাদ। সবগুলো আমি একাই খাইতে পারবো। একটা জিনিস বলি, আসলে ইউটিউবের যুগও ফেসবুকের যুগও আমি মনে করি না কেউই রান্না জানবে না, সবাই রান্না জানবে। তবে একটা জিনিস, আন্দাজ করাটা কিন্তু আসল। ইউটিউব থেকে রান্না করা যায়, কিন্তু কিছু কিছু এক্সট্রা মানে আন্দাজ এটার ভিতরে যোগ করতে হয়, নতুবা ওইটা দেখে সেটা স্বাদ হয় না। কিন্তু আমার মেয়ে যে বানাইছে সেই লেভেলের স্বাদ, সেই লেভেলের সেই লেভেলের আমার মেয়ের গিফট দেওয়া উচিত, সেই লেভেলের স্বাদ সবার জন্য রাখতে হইব। নতুবা আমি সবই খাইতে পারতাম, সস হলে আরো বেশি ভালো হইতো। আমার মেয়ের জন্য আর টেনশন করবো না, কাম কাজের জন্য তারা আর বকাঝকা করবো না, কারণ সে তো পারি। তো সবাই ভালো থাকবেন। আমার মেয়ে পাক্কা রাঁধুনি হয়ে গেছে, আর আমার টেনশন নাই, আমার আর কাজ করতে হবে না। যাই করতেছে সবই আমার কাছে, সে একটা মাছ ভুনা করলে আমার কাছে ভালো লাগে, বিরিয়ানি পাক করলে ভালো লাগে। সে কিন্তু প্রথম প্রথম করেছে, মানে এগুলো যা আগে করছে তা না, হুট করে করতে চাইছে, আমি কাছে নষ্ট হলে নষ্ট হোক, যাই হোক করে লাগ, সেই লেভেলের স্বাদ হয়, অনেক স্বাদ হয়।